ভক্তি নিবেদন করে দয়ালের দরবারে। সম্মানিত সভাপতি যিনি বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ, সাবেক ব্যাংক কর্মকর্তা। প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার আরশাফ উদ্দিন বকুল, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ওনার প্রতি ভক্তি নিবেদন করি। উদ্বোধক জনাব আব্দুর রহমান খোকন, সাধারণ সম্পাদক রায়পুরা উপজেলা বিএনপি, ভক্তি নিবেদন করি। প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ জলিলুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক ইতালি যুবদল, সাবেক ছাত্রনেতা। প্রধান আলোচক জনাব আব্দুল আউয়াল, প্রধান সহ সাংগঠনিক সম্পাদক রায়পুরা উপজেলা বিএনপি। জনাব মোহাম্মদ ফারুক, প্রধান ভারপ্রাপ্ত সভাপতি মরজাল ইউনিয়ন বিএনপি। বিশেষ মেহমান জনাব মোহাম্মদ মতিউর রহমান, পরিচালক পুষ্টিরাজ ফিট মিল। ভক্তি নিবেদন করি। প্রধান সঞ্চালক যিনি জনাব মোহাম্মদ হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক মরজাল ইউনিয়ন বিএনপি। ভক্তি নিবেদন করি। বিশেষ অতিথি হাজী মনিরুজ্জামান ভুট্টু, জনাব মোহাম্মদ মজনুমিয়া, জনাব মোসাম্মদ রেহেনা আক্তার। ভক্তি নিবেদন করি। বাকিগুলো বলতে হবে।